বন্ধুরা, মালদার মোথাবাড়িতে মারাত্মক অবস্থায় আছে বন্ধুরা, কারণ সেখানে মহিলাদের শাখা পলা পড়তে নিষেধ পুলিশের। বুঝতে পারছেন কতটা গুরুত্বপূর্ণ তথ্য? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। চলুন যে মালদার মোথাবাড়িতে কি পরিস্থিতিতে আছে এখন। তার সাথে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে মুখ্যমন্ত্রী ঈদের শুভেচ্ছা দিতে গিয়েও সেখানেও রাজনৈতিকভাবে অ্যাটাক করছেন উনি। চলুন উনি কি বললেন এই ঈদ শুভেচ্ছা নিয়ে পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো। চলুন। নমস্কার বন্ধুরা, আমি Sonoka, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো আজকে পবিত্র ঈদ, ঈদের সকলকে শুভেচ্ছা জানাই, কিন্তু এই ঈদের দিনে মুখ্যমন্ত্রী যিনি সবার মানে মুখ্যমন্ত্রী, তাই না, তিনি সবাইকে সমানভাবে দেখবেন, কিন্তু না, দিদি আজকের দিনেও ঠিক রাজনৈতিকভাবে সেখানে অ্যাটাক করলেন। মানে শুভেচ্ছা দিতে গিয়ে কোথাও না কোথাও বিরোধী পক্ষকে নিয়ে কি বললেন দিদি, আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। তার আগে বলি যে মালদার মোথাবাড়ির অবস্থা খুবই খারাপ বন্ধুরা, কারণ সেখানে হিন্দুদের উপর কি অবস্থা হচ্ছে সেটা আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি। যে মোথাবাড়িতে হিংসার আবহে পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ। একটি বাংলা খবরের চ্যানেলের প্রতিবেদনে দাবি করা হয়েছিল মোথাবাড়িতে নাকি পুলিশ গিয়ে হিন্দু মহিলাদের শাখা পলা পড়তে বারণ করছে। বুঝতে পারছেন বন্ধুরা, মানে হিন্দু মহিলাদেরকে কিভাবে অ্যাটাক করা হচ্ছে। আর সেই প্রতিবেদনের ক্লিপিং সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন বিজেপি নেতা তরুণ জ্যোতি তিওয়ারি। এরই সঙ্গে জাতীয় মহিলা কমিশনকে বিষয়টি নিয়ে পদক্ষেপ করার আবেদন জানিয়েছিলেন তিনি। মানে এভাবে যদি অত্যাচার করা হয় তাহলে তো এই পদক্ষেপটি নেওয়া খুবই দরকার। এহেন পরিস্থিতিতে জাতীয় মহিলা কমিশনের সদস্য ডক্টর অর্চনা মজুমদার জানিয়েছেন, তাদের কাছে এই সংক্রান্ত একাধিক অভিযোগ জমা পড়েছে, অলরেডি পড়ে গেছে, এবং মহিলা কমিশন এই নিয়ে পদক্ষেপ মানে করতে চাইছেন, এই নিয়ে ওনারা কিন্তু একটা পদক্ষেপ নিতে চাইছেন। তরুণ জ্যোতি সোশ্যাল মিডিয়ায় পোস্টটি শেয়ার করে ডক্টর অর্চনা মজুমদার লেখেন, জাতীয় মহিলা কমিশন মালদার মোথাবাড়ি থেকে একাধিক অভিযোগ পেয়েছেন, সেই সব অভিযোগ নিয়ে সক্রিয়ভাবে পদক্ষেপ করার প্রক্রিয়া করা হচ্ছে। একটি দল 4ই এপ্রিল মানে এপ্রিল মাসে একটা তারিখ দেওয়া হয়েছে সম্ভাব্য ঘটনাস্থলে যাবে বিষয়টি খতিয়ে দেখতে। নেই বিচার, মানে সেখানে কিন্তু নেই বিচার আমাদের সকলের অগ্রাধিকার, তাই না? তো সেখানে কিন্তু এবার যাওয়া হবে। এর আগে মোথাবাড়ি হিংসার ঘটনায় পুলিশের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুললেন বিজেপি আইনজীবী নেতা তরুণ জ্যোতি তিওয়ারি। এই হিংসার ঘটনা ধৃতদের একটি তালিকা প্রকাশ করে তরুণ জ্যোতি অভিযোগ করেছিলেন যে এই ঘটনায় একটি নির্দিষ্ট ধর্মীয় সম্প্রদায়ের ব্যক্তিদের গ্রেপ্তার করা হয়েছে।
সেখানে অপর সম্প্রদায়ের একজন কেউ গ্রেপ্তার করা হয়নি। বুঝতে পারছেন বন্ধুরা কিভাবে মানে প্রত্যেকটা জায়গায় কিভাবে একটা রাজনৈতিক নিয়ে বা একটা মানে ধর্ম, হিন্দু মুসলিম এই ধরনের নিয়ে কিন্তু একটা বিবাদ সৃষ্টি করা হচ্ছে। তো এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, মালদহের মোথাবাড়ি ঘটনা, পুলিশের নিরপেক্ষতা কোথায়? মালদার মোথাবাড়িতে সাম্প্রতিক ঘটনা আরও একবার মানে প্রমাণ করেছে যে পশ্চিমবঙ্গের বিচার ব্যবস্থা একতরফা হয়ে গিয়েছে। যেহেতু রাজ্য সরকার, বুঝতেই পারছেন, যারা যারা রাজ্য সরকারের বিরুদ্ধে যাবে তাদের বিরুদ্ধে এভাবেই করা হবে। তো পুলিশ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে বলে দাবি করছে। আমি সেই তালিকায় তথাকথিত দুধ দেওয়া গুরুদেব দেখতে ব্যর্থ। মানে এটা বলা হচ্ছে, মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এই বিশেষ জাতের গরুর দুধ পান করেন, কিন্তু সাধারণ হিন্দুরা কেন তাদের মানে আগ্রাসনের শিকার হবেন? বলা হচ্ছে কেন তাদের আগ্রাসনের শিকার হবেন? তরুণজ্যোতি এরপর আরও লিখেছেন যে অভিযুক্ত ব্যক্তিদের একটি তালিকা অ্যাডভোকেট রিঙ্কি চ্যাটার্জির প্রোফাইল থেকে আমি পেয়েছি। সেখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে হিন্দু সম্প্রদায় পক্ষপাত দুষ্ট নীতির শিকার হয়েছে। যারা ফেসবুক লাইভে প্রকাশ্যে দোকান ভাঙচুর করেছে এবং হিংসাত্মক হামলা চালিয়েছে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হয়নি। একটা ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে আমরা দেখেছিলাম যে যেই মানুষটি ঘটনাটা ঘটাচ্ছে ক্যামেরা অন করে ফেস দেখিয়ে, পুরো একদম নিজের ফুল ফেস দেখিয়ে সে ভাঙচুর করছে, নোংরা ভাষায় জয় শ্রীরামকে নিয়ে বলা হচ্ছে, আর সেটা সে আবার ক্যামেরা করে দেখাচ্ছে সবাইকে। তাদেরকে নিয়ে কি কোনো অ্যাকশন হবে না? তাদের কোনো ভয় নেই যে এই যে ভিডিওটা ভাইরাল হবে বা এই ভিডিওটা সবাই দেখবে, তাদের পরিপ্রেক্ষিতে আমাদের উপর একটা অ্যাকশন নেওয়া হবে না, তাদের তো ভয় নেই। কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম তাদের উপর কোনো রকমের অ্যাকশন নেওয়া হলো না। তো যার জন্য যে বলা হচ্ছে এখানে যে তাদের উপর কোনো রকমের পদক্ষেপ নেওয়া হয়নি, কারণ তারা ক্ষমতাশীল দলের বিশেষ ভোট ব্যাংকের অন্তর্ভুক্ত। এই ঘটনাটি আরও একবার হাইলাইট করে যে পশ্চিমবঙ্গের আইন প্রয়োগকারী সংস্থাগুলি নিরপেক্ষতা বজায় রাখার পরিবর্তে একটি নির্দিষ্ট সম্প্রদায়ের প্রতি অগ্রাধিকারমূলক মনোভাব নিয়ে কাজ করছে। এমনকি যখন হিন্দুদের ওপর হামলা হয় তখন অপরাধীদের বদলে গ্রেপ্তার করা হচ্ছে ভুক্তভোগীদেরই। যারা অপরাধ করছে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না, যারা ভুক্তভোগী অলরেডি তাদেরকেই গ্রেপ্তার করা হচ্ছে। তো প্রশাসন কি তাহলে হিন্দুদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে দেখে? এই বৈষম্যমূলক অবস্থান কি গণতান্ত্রিক এবং ন্যায়সঙ্গত? এটা প্রশ্ন। আর এটাই কি পশ্চিমবঙ্গের নতুন বাস্তবতা? এদিকে পুলিশ জানিয়েছে মোথাবাড়ির হিংসার ঘটনায় 19টি মামলা রুজু হয়েছে।
61 জন গ্রেপ্তার হয়েছে। সেই এলাকায় জারি করা হয়েছে 163 ধারা। প্রসঙ্গত, এর আগে গত 27শে মার্চ মোথাবাড়িতে হিন্দুদের ওপর হামলার অভিযোগ তুলে সরব হয়েছিল বিজেপি। অভিযোগ করা হয়, মোথাবাড়ি অঞ্চলের চৌরঙ্গি মোড়ে হিন্দুদের দোকানে ভাঙচুর চালানো হয়েছিল, লুটপাট চালানো হয়েছিল। যে ভিডিওগুলো ভাইরাল হয়েছিল সেখানে আমরা নিজেরাই দেখেছিলাম যে কিভাবে বাইরে থেকে যে গাড়িগুলো আসছে তারা জানে না, বুঝে না যে এখানে কি হচ্ছে, অথচ তাদের গাড়িকেও ভাঙচুর করা হচ্ছে। হ্যাঁ, মানে এমন একটা পরিস্থিতি সেখানকার তৈরি হয়েছিল। আর এখন তো আরও ভয়ঙ্কর যে শাখা পলা পড়তে দেওয়া যাবে না, এটা সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ছে চারদিকে, যার জন্য আপনাদের কাছে এই তথ্যটা শেয়ার করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন বন্ধুরা। এবার আপনাদেরকে বলি যে মুখ্যমন্ত্রী প্রত্যেকবারের মতো দিদি এবারও কিন্তু সেই শোয়ে হাজির হয়েছেন, মানে রেড রোড থেকে। তো সেখানে গিয়ে দিদি কি বললেন সেটা এবার আপনাদেরকে বলি যে প্রতি বছরের মতোই এবারও কলকাতাতে পালিত হচ্ছে খুশির ঈদ। রেড রোডে, মানে এই যে রেড রোডে যেই অনুষ্ঠানটা হয় সেখানে কিন্তু প্রত্যেকবার দিদি সেখানে হাজির হন। হ্যাঁ, তো যার জন্য রেড রোডে নামাজ পাঠ অনুষ্ঠানে যোগ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পাশে রইলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এমনকি যে রেড রোডের মঞ্চ থেকে তারা দিলেন সম্প্রীতির বার্তা। বিজেপিকে আক্রমণ করে বললেন, ওরা বিভাজন চায়, প্ররোচনায় পা দেবেন না। মানে আজকের দিনটাতেও দিদি সেখানে খুশির ঈদে সামিল হয়েও দিদি স্থির থাকতে পারলেন না, দিদি সেখানেও রাজনৈতিক ঢোকালেন। তো সেখানে দিদি বিজেপিকে আক্রমণ করে বললেন, ওরা বিভাজন চায়, প্ররোচনায় পা দেবেন না। অভিষেক বন্দ্যোপাধ্যায় কয়েক মিনিটের আবেগপূর্ণ ভাষণে রাখলেন বিবিধের মাঝে মিলনের বার্তা। অভিষেক বন্দ্যোপাধ্যায় বিবিধের মাঝে মিলনের বার্তা রাখলেন, বললেন বাংলার মাটি যতটা হিন্দুদের ততটা মুসলমানদের। বুঝতে পারছেন কথাগুলো? যতটা হিন্দুদের, হিন্দুরা কিন্তু কখনো বলেনি যে আমরা মুসলমানদের থাকতে দেব না বা মুসলমানদেরকে নিয়ে হিন্দুদের কিন্তু কখনো কোনো প্রবলেম হয় না। সাধারণত আমরা দেখি যে এই ধর্মগুলো, আমি বলবো হিন্দু মুসলিম কোটারা, তাদের মধ্যে এমন কিছু দুষ্কৃতি বা এমন কিছু মানুষকে ঢোকানো হচ্ছে যাতে এই উস্কানিমূলকভাবে তারা তো সাইড কেটে যাচ্ছে, কিন্তু সাধারণ মানুষরা এই ধর্ম নিয়ে তারা নিজেদের মধ্যে লড়াই শুরু করে দিচ্ছে। কেউ চায় না যে হিন্দুরা মুসলমানকে অ্যাটাক করুক বা মুসলমানরা হিন্দুদেরকে অ্যাটাক করুক, কিন্তু মাঝখানে এমন কিছু করা হচ্ছে যেখানে এই সাধারণ মানুষের মধ্যে গণ্ডগোলটা লাগিয়ে বাস এরা সাইড কেটে যাচ্ছে, মাঝখানে তারা মানে যত সব বিপদ ওই সাধারণ মানুষদের উপর হচ্ছে।
তো এখানে বলা হচ্ছে যে বললেন বাংলার মাটি যতটা হিন্দুদের ততটা মুসলমানের, এমনকি ততটাই অন্যান্য ধর্ম সম্প্রদায়ের মানুষের। হ্যাঁ, মনে করালেন ওই মানে উনি বলছেন যে এই বাংলা বৈচিত্র্যের মধ্যে ঐক্য যাপনের, এই বাংলা বৈচিত্র্যের মধ্যে ঐক্য যাপনের বিশ্বাস করি ধর্ম যার যার উৎসব সবার। হ্যাঁ, এটা আমরা বিশ্বাস করি যে ধর্ম যার যার উৎসব, যেখানে একটা ভালো অনুষ্ঠান হয় বা কোনো কিছু ঈদ সম্পর্কে বলুন বা আমাদের দুর্গাপূজা বলুন, যেখানে যেটা হয় প্রত্যেকে সামিল হতে পারে, কারণ অনুষ্ঠানটা সবাই কিন্তু উপভোগ করতে পারে। তো যার জন্য বলা হচ্ছে ধর্ম যার যার উৎসব সবার, সর্বশক্তিমান আল্লাহ সবার রোজা কবুল করুন, সবার আগামী জীবন সুন্দর হোক, সমৃদ্ধিশালী হয়ে উঠুক। সেই সঙ্গে বললেন এই সম্প্রীতির বাংলায় যারা আগুন নিয়ে খেলা করে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, কেউ যেন তাদের ষড়যন্ত্রে পা দেবেন না। এই কথাটা কি আমি একজন সাধারণ মানুষ হয়ে বলছি বন্ধুরা, যে এই কথাটা কি দিদির বলা খুব দরকার ছিল আজকের দিনে? কারণ ভাবুন যে যেখানে আজকে ঈদের একটা পবিত্র দিন, তাই না? প্রত্যেক মুসলিম ভাই বোনদেরকে, মুসলিম দাদা ভাই বোন প্রত্যেকদের আজকে মানে খুবই একটা আনন্দের দিন। এই দিনটাতে দিদি সামিল হতে গেছেন, আনন্দটাতে মানে খুশির ঈদে সামিল হয়েছেন দিদি। সেখানে গিয়েও এইভাবে বিজেপি যারা আছে, অনেকজন তো মুসলিম আছে, তাই না? তো এই বিজেপি বা আমি বলবো যারা টিএমসি বা মুসলিমের মধ্যে যারা টিএমসি রয়েছেন, তো তারাও অনেকে বুঝতে পারছেন যে এইভাবে বলাটা কিন্তু উচিত নয়, এটা অন্যায়, তাই না? খুশির ঈদেও কিন্তু এইভাবে অন্য কাউকে অ্যাটাক করে কথা বলাটার মানেই হলো রাজনৈতিক ঢোকানো, তাই না? তো সেই সঙ্গে বললেন এই সম্প্রীতির বাংলায় যারা আগুন নিয়ে খেলা করে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, কেউ যেন তাদের ষড়যন্ত্রে পা দেবেন না। বিজেপিকে আক্রমণ করে বললেন যে বাংলা থেকে তারা 18টা সিট পেয়েছিল, তার মধ্যে 6টা সিটে বাংলার মানুষই তাদের হারিয়ে দিয়েছে। যদি বাংলার সবাই একজোট না হতো তাহলে গোটা দেশের, হ্যাঁ, গোটা দেশে ওদের মানে এক নায়কতন্ত্র চলতেই থাকতো। যারা বাংলাকে ভাগ করতে চায়, বাটোয়ারা করতে চায়, তাদের মনে রাখা উচিত যে চাঁদ দেখে খুশির ঈদ পালন হয়, সেই মানে বলা হচ্ছে যে চাঁদ দেখে খুশির ঈদ পালন করা হয়, তেমন সেই চাঁদ দেখে কিন্তু করবা চৌথ মানে উপোস ভঙ্গ করা হয়। চাঁদের কোনো ধর্ম হয় না, সূর্য সকলকে আলো দেয়, তার কোনো ধর্ম নেই। যে হাওয়ায় আমরা শ্বাস নিই সে হাওয়ায় কোনো ধর্ম হয় না। হ্যাঁ, এটা তো আমরা সকলে জানি, যে হাওয়ায় আমরা শ্বাস নিই সে হাওয়ায় কিন্তু মানে সে হাওয়ার কোনো রকমের কোনো ধর্ম হয় না, কোনো রকমের কোনো বিভেদ হয় না, সবাই কিন্তু একই জায়গা থেকে বা একই হাওয়া আমরা নিচ্ছি, তাই না? তো রাহত ইন্দ্রের লেখা উদ্ধৃত করে বললেন, সভি কা খুন হে শামিল, ইহা মিট্টি মে কিসি কে বাপ কা হিন্দুস্তান থোড়ি হ্যায়। এই কথাটি বললেন। অভিষেকের কথায় কেউ বলছেন হিন্দুরা বিপদে আছে, কেউ বলছেন বিপদে আছে মুসলমানরা। কিন্তু আমি বলবো বিজেপির বন্ধুরা ধর্মের চশমা খুলে দেখুন, পুরো হিন্দুস্তানই বিপদে। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দেন, প্রতিটি ধর্ম, প্রতিটি জাতি, প্রতিটি সম্প্রদায়, প্রতিটি পরিবারের জন্য আমার জীবন নিয়োজিত। আপনারা ভালো থাকলে আমরাও ভালো থাকব। এদিন রেড রোডের পাশাপাশি বেলগাছিয়ায় জাতীয় পতাকা নিয়ে ঈদ পালন করা হয়। চেতলায় নমাজ পাঠ করলেন ফিরহাদ হাকিম। বুঝতে পারছেন বন্ধুরা যে দিদি যেই কথাগুলো বললেন যে প্রত্যেকের জন্য আছে, ঠিক আছে, কিন্তু এইভাবে আজকের দিনটাতে অন্য কোনো পার্টিকে বা অন্য কোনো দলকে না অ্যাটাক করে কথা বলাটাই উচিত। ষড়যন্ত্রে পা দেবেন না, এগুলো কি কোথাও না কোথাও রাজনৈতিকটাকে মাঝখানে প্রবেশ করিয়ে দেওয়া, তাই না? যাই হোক, আপনারা অনেক শিক্ষিত, অনেক বুদ্ধিমান, অনেক বুদ্ধিমতী, আপনারা জানেন, আপনারা বুঝতে পারছেন যে আমি কি বলতে চাইছি আর দিদি কি বোঝাতে চেয়েছেন ঠিক সেই রেড শোতে। তো যাই হোক, এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে গত 2.5 বছরে প্রথম, এই প্রথমবার হলো সুপ্রিম কোর্টের পদক্ষেপে ডিএ মামলা বেকায়দায় পড়ল রাজ্য। সুপ্রিম কোর্টের পদক্ষেপে ডিএ মামলায় বেকায়দায় পড়ল রাজ্য। 24শে মার্চের শুনানির পর আদালতের নির্দেশ জানানো হয়েছে 22শে এপ্রিল মামলাটিকে high up on the board হিসেবে ধরা হবে, অর্থাৎ মামলাটিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েই দেখা হবে। ফলে চাপে রয়েছে রাজ্য। মানে এখন কিন্তু আর রেহাই নেই, যার জন্য মানে বুঝতেই পারছেন বাংলার ডিএ মামলা ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টে। আর আগামী 22শে এপ্রিল সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি হবে বলে জানা যাচ্ছে। সূত্র বলছে 24শে মার্চের শুনানির পর আদালতের নির্দেশ জানানো হয়েছে 22শে এপ্রিল মামলাটিকে high up on the board হিসেবেই ধরা হবে, অর্থাৎ মামলাটিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েই দেখা হবে। যদিও কোন বেঞ্চে সেই মামলা উঠবে তা এখনও জানানো হয়নি। তবে সুপ্রিম কোর্টে বিচারাধীন ডিএ মামলা বিচারাধীন সুপ্রিম কোর্টে। এদিকে সম্প্রতি 4% হারে ডিএ বৃদ্ধি করেছে রাজ্য সরকার। বর্তমানে 14% হারে ডিএ পাচ্ছেন সরকারি কর্মচারীরা। এপ্রিল থেকে তা হবে গিয়ে 18%, কারণ 1 এপ্রিল থেকে বর্ধিত ডিএ কার্যকর হতে চলেছে। এদিন শুনানির দিন সামনে আসতেই জয় দেখছেন সরকারি কর্মীদের একাংশ। প্রসঙ্গত, এর আগে মোট 14 বার ডিএ মামলার শুনানি পিছিয়েছে সুপ্রিম কোর্টে। সেই সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে। বর্তমানে 2025 সাল, এর মাঝে বহুবার ডিএ মামলা শুনানির জন্য উঠলেও শেষমেশ শুনানি হয়নি, বারে বারে পিছিয়ে গিয়েছে তারিখ। তবে তাই এবারে কিছুটা উদ্বেগ রয়েছে সরকারি কর্মীদের মনে। এই বিষয়ে রাজ্য সরকার কর্মচারীদের একটি সংগঠন ইউনিটি ফোরামের মানে আহ্বায়ক মৃন্ময় শ্রীমানি বলেন, গত 2.5 বছরে এই প্রথম মহার্ঘ ভাতা মামলা সুপ্রিম কোর্টের অ্যাডভান্স লিস্টে প্রথম 100-র মধ্যে উঠেছে। অ্যাডভান্স লিস্টে 95 নম্বরে আছে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা। এটাকে বিজয়ের পাক মুহূর্ত বলা হয়। বুঝতে পারছেন যে ফাইনালি কিন্তু এই ডিএ নিয়ে রাজ্য সরকার কিন্তু এবার একটু চাপে রয়েছে। যাই হোক, আপনাদের কাছে এই সমস্ত তথ্য দিলাম। তবে মোথাবাড়ি খুবই সাংঘাতিক অবস্থায় রয়েছে বন্ধুরা। যে পরবর্তী তথ্য অবশ্যই আপনাদেরকে দেবো। প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য আমার কমেন্ট বক্সে চাই। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে পাশে থাকবেন বন্ধুরা। টাটা।